ব্যারাকপুর বি টি রোডে পথ দুর্ঘটনায় মৃত্যু হল টিটাগড়ের বাসিন্দা যুবকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড়ের দিক থেকে ব্যারাকপুর চিড়িয়ামোড়ের দিকে যাওয়ার সময় মণ্ডলপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ে একটি স্কুটি। স্কুটিতে থাকা টিটাগড়ের বাসিন্দা তিরিশ বছর বয়সী যুবক মোহাম্মদ কুদ্দুস গুরুতর আহত হন। তাকে police Barrackpore doctor B N Basu মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা যুবককে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল traffic Amlan Kusum Ghosh, Barrackpore sub traffic গার্ডের আধিকারিক দিলীপ দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক প্রত্যক্ষদর্শী জানান, অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটি ছিল এবং স্কুটি চালকের মাথায় হেলমেট ছিল না।
স্কুটি নিয়ে আসছিল, বাইক নিয়ে, ওখান থেকে মানে খুবই একটা স্পিড ছিল, হেলমেট ছিল না মাথায়। তো যখন আসছিল ওখানে ব্রেক করছে, আর যখনই ব্রেক করছে ও মানে স্পিড খেয়ে পড়ে গেছে। পড়ে গিয়ে যখন এই বিয়ে পড়েছে তখন ওর নাক থেকে ব্লিডিংটা বেশি হয়েছে। তো ওখানে পড়ে আছে, অনেক অটো ফটো দাঁড় করালাম, কেউ দাঁড়ায়নি। যে হসপিটাল নিয়ে যাবো, কেউ দাঁড়ায়নি ওখানে, যে যার মতো চলে গেছে। তারপরে একজন করে আসলো, স্যার ফ্যার আসলো, ফোন টোন করলো, কথাবার্তা বলে তারপরে এই হসপিটালে পাঠানো হয়েছে। না, হেলমেট ছিল ও ওদিক থেকে আসছিল, তালপুকুর থেকে মানে ব্যারাকপুর দিকে যাচ্ছিল, ব্যারাকপুর চিড়িয়ামোড়ের দিকে যাচ্ছিল।
কোন দিক থেকে আসছে? একজনই?
একদিনই ছিল।
এরকম বয়স হবে?
হ্যাঁ, বয়স না, তার একটু বেশি, তিরিশ তিরিশের কাছাকাছি, সাতাশ আঠাশ এরকম সামথিং, তার বেশি হবে না।
এরকম বয়স হবে? নাম জানেন?
না না, নাম জানি না, আমরা চিনি না, অচেনা মানুষ আসছিল, হেল্প করতে গেছিলাম, তার দেখছি যা গ্রেডিং হয়েছে, আমরা আমার নিজেরই মাথা ঘুরে গেছে, ওকে তুলবো কি। তারপরে অটো ফটো এখন কোন হসপিটালে নিয়ে গেছে, অফিসার এসেছিলো, স্যার এসেছিলো, ওরা নিয়ে চলে গেছে। বাড়ির লোক এসেছিলো, ওনার ওয়াইফ এসেছিলো, এসে নিয়ে চলে গেছে।
গন্ধ পাই।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ,
হয়তো ফোন এসেছিলো, কোনো কিছু পকেটে হাত দিচ্ছিল, ওই সময় কি করেছে, ও ব্রেক, যখনই ব্রেক করেছে ওখানে স্পিড খেয়েছে, যখন স্পিড খেয়েছে ও পড়ে গেছে। আর যখন পড়েছে ওর মাথায় হেলমেট ছিল না, হেলমেট থাকলে ও মানে চোটটা কম লাগতো, হেলমেট ছিল না, মানে এই পড়েছে তো ব্লাডটা এখান থেকে বেশি হয়েছে, তারপরে পেছন থেকে ব্লাডটা বেশি হয়েছে, হেলমেট ছিল,
হেলমেট ছিল? একজনই ছিল।
ব্রেক করেছিল তখন স্পিড ছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.